বন্ধুরা, খুব কম খরচে কিভাবে সুস্বাদু কেক বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে 1 কিলো বাটার নিলাম। বন্ধুরা, এই কেকটা বাড়িতে বানানো হচ্ছে না, এটা বেকারিতে বানানো হচ্ছে। মাখনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হচ্ছে। এরপর এর সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে 1 কিলো ওজনের চিনি, সেটাকেও খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হচ্ছে। মাখন আর চিনি খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 24টা ডিম। ডিমটাও ভালোভাবে ফেটিয়ে নেওয়া হচ্ছে। কেকটা যাতে ভালোভাবে ফোলে বা নরম হয় সেই জন্য 2 চামচ বেকিং সোডা দিয়ে দেওয়া হচ্ছে। সব উপকরণগুলো ভালোভাবে মেশানোর পর এর মধ্যে 1 কিলো ময়দা দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। স্বাদ ভালো হওয়ার জন্য একটু দিয়ে দিলাম সামান্য লিকুইড চকলেট। সবশেষে দিচ্ছি বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস। এবার সেই ড্রাই ফ্রুটসগুলো ভালোভাবে ব্যাটারের মধ্যে মিশিয়ে নেওয়া হচ্ছে। কেকের ব্যাটারটা ফয়েল পেপারে পরিমাণ মতো দেওয়া হচ্ছে এবং মাটির ভাটির মধ্যে সেগুলো বেক করার জন্য ঢোকানো হচ্ছে। এই যে বেকারিতে যে ভাটিটা দেখা যাচ্ছে, এর মধ্যে কেকগুলো বেক করলে পরে খুব ভালো ফোলে আর দেখতেও খুব ভালো লাগে। ভাটির মধ্যে 40 মিনিট ধরে বেক হবে কেকগুলো। 40 মিনিটের মধ্যে কেকগুলো সব বেক হয়ে গেছে, দারুণ স্বাদ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।